Well done team India, well played boys. ওফ অসাধারণ অসাধারণ, একবারে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, মানে 100-এ 100 তোমরা পেয়েছো আজকে, বুঝলে? এই তালিটা মারার জন্য কতদিন ধরে মনটা আমার উসফুস করছিল তোমরা জানো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না ভাই, কারণ একটা তালি মেরে মজা আসছিল না ইয়ার, দেখে মনে হচ্ছিল না এটা আমাদের টিম খেলছে, দেখে মনে হচ্ছে যেন কারা, হেই এগুলো আমাদের টিম নয়, হতেই পারে না, এগুলো আমাদের ছেলেগুলো, এরা তো এরকম খেলে না ভাই। এদেরকে তো দেখে সামনেওয়ালারা ভয়ে থরথর করে কাঁপে যে ইন্ডিয়া এসছে খেলতে, বাবা ইন্ডিয়ার ছেলেরা বিশাল মারে, কিন্তু এদের মনে যেন সেই ভয়টাই খতম হয়ে গিয়েছিল, এরা যেন কোনো একটা ভাবই দিচ্ছিল না আমাদেরকে। বিশেষ করে ওডিআই সিরিজটা হারার পরে আরও যেন বেশি হালকায় নিচ্ছিল যে কারা এরা, চল এ আঁটু ঝাঁটু টিম, এটা ইন্ডিয়া নাকি, ইন্ডিয়া হতেই পারে না এটা, এমন এক কোথাও জিম্বাবুয়ে কি পাকিস্তান এসছে আমাদের সাথে খেলতে। কিন্তু আজ এই ম্যাচটা জেতার পরে ওরা এবার সিরিয়াস নেবে যে না ভাই ইন্ডিয়া এসছে খেলতে। এইবার কিছু লোক বলবে বাবা ওদের তো মেন বোলারগুলো নেয়, ওদেরকে সি টিমকে হারিয়ে তোরা ভাও খাচ্ছিস। আমরা বলেছি সি টিম নিয়ে খেলতে, আমরা বলেছি হেজালউডকে বের করে দিতে, তোমরা বাবা অ্যাসেস খেলবে সেই জন্য তোমাদের মেন মেন প্লেয়ার সাইড করে দিচ্ছ, তাতে আমরা কি করবো? আমরা যেটা জিতেছি সেটা জিতেছি ভাই, জিত তো জিত হয় না, কিছু চিটিং করতে জিতিনি, জিতেছি জিতেছি, ওই জন্য আমরা খুশি মানাচ্ছি ভাই। সিরিজে এইবার আসল মজাটা আসবে, কারণ আজকের ম্যাচটা হেরে গেলে আর মজাটা আসতো না ভাই, তাহলে এবার সিরিজ ড্রয় হতে পারতো। বাট এই আজকের ম্যাচটা জেতার পরে এবার আমাদের সিরিজ জেতারও চান্স আছে, আমরা এখান থেকে সিরিজও জিততে পারবো। সেই জন্যই অসাধারণ ভাই, মন খুলে আজকে হাততালিটা দিচ্ছি তোমাদের জন্য, অসাধারণ পারফরমেন্স। বিশেষ করে ওয়াশিংটন সুন্দর, ওরে ভাই তো আমাদের ইন্ডিয়ান টিম ডেভিড রে ভাই, অস্ট্রেলিয়ার কাছেই শুধু একা টিম ডেভিড আছে নাকি? দেখো আমাদেরও টিম ডেভিড আছে। ও এই তো খ্যাপা ছেলে রে ভাই, কি মার মারছে, বোলার বলি যেন মনে করছে না, লম্বা লম্বা ছয় দিচ্ছে। ও রাগটা তখন থেকেই মনে পুষে রেখেছে, যখন এর আগের ইনিংয়ে 16 ওভারে অভিষেক শর্মাকে দিয়ে বল করিয়েছে, ওর তখনই মনে রাগটা ধরে গেছে যে শালা আমি একটা প্রপার অলরাউন্ডার থাকার সত্ত্বেও, যে প্রপার বোলার সে থাকার সত্ত্বেও একটা পার্ট টাইম বোলার অভিষেক শর্মাকে দিয়ে বল করাচ্ছে। দাঁড়া, বল তো তোরা আজকে আমাকে দিলি না লাডলে, কিন্তু যদি ব্যাটিংয়ে আসে তাহলে ব্যাটিংয়ে আমি দেখাবো যে ওয়াশিংটন সুন্দর কি করতে পারে। আর আজ সেটাই দেখিয়েছে, ছেলেটা এক রানের জন্য 50টা মিস করে দিল ভাই, মানে আর কি হলো না, তার আগেই আমরা ম্যাচ জিতে গেলাম। বাট যদি 50টা কমপ্লিট হতো তাহলে আরও ভালো লাগতো। কিন্তু ব্যাটিংয়ের দিক থেকে ও অসাধারণ টপ ক্লাস ব্যাটিং, আর সেরকমই ব্যাটিং দিচ্ছে আজকে জিতেশ। মানে জিতেশ তো অলওয়েজ মুডেই থাকে ভাই, ও তো একদম পাক্কা নাম্বার 1 ফিনিশার আমাদের জিতেশ। জিতেশ অসাধারণ পারফরমেন্স, মানে ওয়াসির আর জিতেশের পারফরমেন্সটা লাস্টের দিকে আমার হেভি লেগেছে, যেটা তুমি এক্সপেক্ট করেছিলে যে টপ অর্ডারের কেউ আমাদের দাঁড়িয়ে যাবে, যেমন আমাদের খ্যাপাটা হয়তো দাঁড়াবে ভেবেছিলাম আমি, কিন্তু খ্যাপাটা তো যা হোক মা করে আউট হয়ে গেল। গিলদার তো ঠিক যাচ্ছেই না পারফরমেন্স, আমি গিলদাকে নিয়ে আসছি পরে কথায়। ক্যাপ্টেন সাহেব আজকে ভালো মুডে ছিল, ভাবলাম ক্যাপ্টেন সাহেব হয়তো কিছু করবে, কিন্তু ক্যাপ্টেন সাহেব সেরকম কিছু করতে পারলো না। আর তিলকদা তো নিজের পায়ে নিজে কুড়ুল মেরে গেল, উনি একবারে ধপধপ করে মানে তাড়াহুড়ো করে যে আউট হতে হবে নাহলে রান বানাতে হবে, দিয়ে আউট হয়ে গেল ভাই, রানটা বানাতে পারলো না। যেখানে ওদের টপ অর্ডারে টিম ডেভিড দাঁড়িয়ে গিয়েছিল, ও তো আর এক মনস্টার, বাপরে বাপ, ওকে নিয়েও আসছি পরে আলোচনায়। বাট ওদের যেমন দাঁড়িয়ে গিয়েছিল মার্কাস স্টয়নিস আর টিম ডেভিড, সেরকম আমাদের তো কেউ দাঁড়াতে পারেনি। ওই অনুযায়ী আমাদের যে এই দুটো ছেলে লাস্টে এসে যা ফিনিশটা করলো, সত্যি অসাধারণ ফিনিশ। তবে আজকেও দুবে ব্যাটিং পাইনি ভাই, ও কেন গরম হবে না বলো দেখিনি, ওই জন্য রাগে শালা বোলিংয়ে মার খেয়েছে আজকে, আমার ওইটাই মনে হচ্ছে, বুঝলে তো। ওকে ব্যাটিং দিচ্ছে না, ওকে বসে রেখে দিচ্ছে, ও অত ওভার বল করছে, 3 ওভার বল করে মার আজকে যা খেয়েছে না দুবে, ও ওর আগে থেকেই ঠিক করে ফেলেছে ওয়াসির মতন যে ব্যাটিং তো তোমরা আমাকে দিবি না, না ব্যাটিং দিবি না তাহলে বোলিংয়ে আমি মার খেয়ে নিচ্ছি, যা রান আমি ব্যাটিংয়ে বানাতাম সেটা আমি বোলিংয়ে খেয়ে নিচ্ছি। মানে ভাই আজাবই চলছে আমাদের টিমে। আমাদের টিম একদম আনপ্রেডিক্টেবল, তুমি ইমাজিনই করতে পারবে না বা গেসই করতে পারবে না যে কে কখন খেলবে, মানে আলাগই চলে। এক তো আজ আমরা আবার টস জিতেছি, এটা তো আমি এখনও হজম করতে পারছি না যে সত্যি আমরা টস জিতেছি, কিন্তু তার থেকেও আমার কাছে চমকানো বেশি, মানে আমি ভেবে পাচ্ছি না যে সূর্য কোন দিক থেকে উঠেছে। সেটা হলো যে আজকে হর্ষিত রানা টিমে খেলেনি ভাই, মানে can you imagine, হর্ষিত নাই টিমে, কোন দিকে সূর্য উঠেছে ওপরওয়ালাই জানে। আমি কোনটা ভেবে চমকাবো আমি এখনও অবাক হচ্ছি যে চমকাবো কি ভেবে, যে আমরা টস জিতে গেছি এইটা ভেবে চমকাবো নাকি টিমে হর্ষিত রানা খেলছে না এইটা ভেবে চমকাবো। মানে আল্লাহ কি ভাই, সত্যি গৌতম গম্ভীর একদম পিওর আনপ্রেডিক্টেবল, কখন কি করবে বলা মুশকিল। টিমে তিন তিনটে চেঞ্জ, আমরা তো আশা করছিলাম যে একটা চেঞ্জ হবে, তোমরা দয়া করে অভিষেক শর্মাকে, সরি অভিষেক কেন, তোমার আর্শদীপ সিংকে খেলাও, যত যাই হয়ে যাক, ও ওরকম বাইরে বসে আছে, ওকে দেখতে খুবই খারাপ লাগছে, তোমরা দয়া করে আর্শদীপকে খেলাও, যাকে বের করবে করো। তিন তিনটে চেঞ্জ হয়ে যায় ভাই টিমে, টস তো এক জিতেই যায়, তারপর তিন তিনটে চেঞ্জ। এক নম্বর চেঞ্জ করে ভাই জিতেশ আছে সঞ্জুদার জায়গায়, এটাও আমার কাছে খুবই শকিং যে সঞ্জু স্যামসনের জায়গায় জিতেশ, মানে কিভাবে কি জন্যে, সঞ্জু খারাপটা কি করেছে? ও তো বেশ ভালোই ওপেনিং করছিল, তোমরা একদম জোর জবরদস্তি শুভমান গিলকে ঢুকিয়ে দিলে যে শুভমান গিলকে খেলাতেই হবে, ভাইস ক্যাপ্টেন করে দিলে, কত সুন্দর পারফরমেন্স দিচ্ছিল ওপেনিংয়ে, ওকে একদম তোমরা টেনে নিচের দিকে নামিয়ে দিলে 8-9 নম্বরে, যে চল তুই 8-9 নম্বরে এবার খেলবি, কি 7-8 নম্বরে, মানে লাস্টের দিকে ফিনিশিংয়ের দিকে খেলবি। ও বললো চলো ঠিক আছে। মাঝে আবার তোমরা মাঝের দিকে নিয়ে চলে এলে যে 4-5 নম্বরে খেলবে, ও তখনও বললো চলো ঠিক আছে। এর আগের ম্যাচে পর্যন্ত ওকে হঠাৎ করে 3 নম্বরে ব্যাটিংয়ে পাঠিয়ে দিলে যে আজকে সঞ্জু স্যামসন 3 নম্বরে ব্যাটিং করবে, ও তখনও বললো ঠিক আছে। আজকে আবার ম্যাচ থেকে বাইরে বের করে দিল না, মানে কি ও খারাপটা কি করলো সঞ্জুদা, এটা তো বোঝাতে হবে। 2 নম্বর হর্ষিত রানার জায়গায় ভাই আজকে আর্শদীপকে ঢুকিয়েছে, চলো এটা মেনে নেওয়া যায় যে ঠিক আছে চলো যে আর্শদীপ জায়গা ডিজার্ভ করে, হর্ষিতের জায়গায় আর্শদীপকে দিয়েছে। আর 3 নম্বর হলো কুলদীপের জায়গায় ওয়াসিকে দিয়েছে, কুলদীপের আগের ম্যাচে মার খেয়েছে, ঠিক আছে কুলদীপের জায়গায় ওয়াসিকে দিয়েছে, এটাও নাহলে ঠিক আছে মেনে নেওয়া যায়, কিন্তু সঞ্জু স্যামসনেরটা একদমই মেনে নেওয়া যায় না ভাই, ও খারাপটা কী করেছে। যাই হোক সেই সব নিয়ে আসছে বিস্তারিত আলোচনায়। প্রথমেই ওরা আসে ভাই ব্যাটিংয়ে, আমরা যেহেতু আজকে টস জিতেছি ওই জন্য আমরা আজকে ফার্স্টে বোলিং নিয়েছিলাম। বোলিং নিয়ে ভাই বোলিং অসাধারণ শুরুয়াত হয়, ট্রেভিস হেডকে একদম প্রথম ওভারেই আর্শদীপ পটাক করে পটকে দেয়। দেখো গো দেখো, এই জন্যই বলছিলাম যে আর্শদীপকে খেলাতে ভাই, এই জন্যে মাথা ঠুকে মরে যাচ্ছিলাম যে আর্শদীপকে খেলাও, আমাদের নাম্বার 1 বোলারও, সব থেকে বেশি উইকেট আছে টি20, আর ওই ছেলেটা বাইরে বসে আছে। ফাইনালে আজকে ওকে মকা দেয়, আর ও দু ওভারে দুটো পটাক পটাক করে উইকেট নেয়। প্রথমে নেয় তোমার ট্রেভিস হেডকে, আর তারপরে নেয় জস ইংলিশকে। পাওয়ার প্লে দিয়ে দুটো উইকেট ফেলে দিই ওদের আমরা, দিয়ে ওরা পাওয়ার প্লে শেষে জাস্ট 43 রানই বানাতে পারে 2 উইকেটে। কিন্তু একটা খ্যাপা দাঁড়িয়ে যায়, সেটা হলো টিম ডেভিড। টিম ডেভিডকে আজকে আবার 4 নম্বরে পাঠিয়েছে দেখলাম, আমি ভাবছি যা সালাই তো ফিনিশার, একে 4 নম্বরে কেন পাঠিয়েছে? উড়িয়ে বাপ রে বাপ, ওর 20 রানে ও আসে একটা ক্যাচ ড্রপ করলো জাসপ্রীত বুমরার বলে। আমি তো ভাবলাম চলো ঠিক আছে ক্যাচ ড্রপ করেছে তো কী হয়েছে, এই তো ভাই ফিনিশার এসে এই সবাই আউট হয়ে যাচ্ছে, টুক করে আউট হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আজকে মানে পিচটা না ব্যাটিং ফ্রেন্ডলি পিচ ছিল, একদম পাটা পিচ, মানে মারা যাবে উদুমরা মার, ওই জন্যই আমরা জিতে গেছি। না হলে যা টার্গেট দিয়েছিল একটু চাপ হতো, বাট ব্যাটিং পিচ ছিল বলে ওই জন্যই সহজ হয়েছে আমাদের জন্য। যাই হোক 20 রানে ওর যেই মানে আর কি ক্যাচটা ড্রপ হলো, ওরে ভাই খ্যাপাটা মারতে লাগলো তো লাগলো রে ভাই, কি মার মারছে বাঙ্কনা, এবার লম্বা লম্বা ছয় মেরে দিচ্ছে।
জায়গায় দাঁড়িয়ে লড়ছে না। আকসার প্যাটেলকে 129 মিটারে 6 মেরে দিলে একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি তো দেখে আমি বলছি যা শালা কে বে, এই কি খেয়ে এসছে আজকে, মানে আলাগই মুটে চলছে। তোমার কটা 6 মেরেছে দেখবে আজকে ওরা, ও একা 5টা 6 মেরেছে, 5টা 6 মেরেছে, 8টা 4 মেরেছে জায়গায় দাঁড়িয়ে, যেন কোনো ব্যাপারই নয়। এর আগের ম্যাচে যেমন আমাদের অভিষেককে দিকে মনে হচ্ছিল না যে ও আলাগ পিচে খেলছে, আমাদের বাকি ব্যাটাররা আলাগ পিচে খেলছে, সেম হয়েছে আজকে টিম ডেভিডের সাথে। আরে একবারে মজাক মজাকে হাসি মজার চক্করে ভাই 6 মেরে দিচ্ছে, এবার লম্বা লম্বা 6, 110 মিটার, 99 মিটার, 129 মিটার, একদম সেই মাঠ পার করে দিচ্ছে মনে হচ্ছে মেরে, এত মার মারছে ভাই সাহেব। খালি মানে মুখে রাগ ঝাল কিছু নেই, নর্মাল খেয়েছে, ইজি হি হি করে হাসছে, হ্যাঁ হ্যাঁ এরম দাঁড়িয়ে আছে। অক্ষর প্যাটেল বল করছে, লে লম্বা 6, 129 মিটার, একবারে গ্রাউন্ডের একবারে মানে সে তোমার ইয়ে স্টেডিয়ামের টপে বল লেগে আবার বল ঘুরে আসছে, বলও মনে হয় বলছে মাফ কর ভাই, মাফ কর, তুই আউট হ, তুই আউট হ ভাই, তো কী জন্যে ক্যাচটা ড্রপ হলো ওপরবেলায় জানে, মার ধাগা খুলে দিলে ভাই, এত মার মারলে রে। 23 বলে 50 রান কমপ্লিট করে দিলে ভাই সাহেব, দিয়ে 74 রান বানালো 38 বলে। এখনও মারতো ভাই সাহেব একটু ওই তোমার তিলাক, হ্যাঁ তিলাক I think ক্যাচটা নিল, হেভি ক্যাচ নিয়েছে তিলাক ভাই। আমাদের এর আগের বারও একটা হেভি ক্যাচ নিয়েছিল, ওটা কার নিয়েছিল মনে পড়ছে না, একটু কমেন্টে জানাবে তো তোমরা। আগের ম্যাচে তিলাক একটা হেভি ক্যাচ নিয়েছিল আর এই ম্যাচে নিল এর। উড়িয়ে ভাই মার তো মার, একে আউট যদিও শিবম দুবেই করেছে, ওই একটা উইকেটে নিয়েছে। শিবম দুবেকে বেশি মেরেছে আজকে, খুব মার মেরেছে ভাই, চামড়া খুলে দিয়েছে মেরে, যেন এবারে হাসি মজাকে মেরে দিচ্ছে ভাই। একই তো ওরা লম্বা লম্বা উঁট, কোনো ব্যাপার নয়, ওদের এত পাওয়ার দিয়েছে কবজিতে ওপরওয়ালা, মানে ঠেকালি একবার গ্রাউন্ড পার করে দেবো ওদেরকে, ময়দান দাও মার দাও। আজকের গ্রাউন্ডটা যদিও একটু ছোটো ছিল, বাট ছোটো বড় ওদের কাছে কিছু ম্যাটার করে না, বাপ রে বাপ, মার তো মার। কিন্তু বাকিরা ঠিক অত ভালো করে খেলতে পারিনি, বললাম না পাওয়ার প্লেতেই জশ ইংলিশ আউট হয়ে গেছে, তারপর তোমার ওই হেডেকও আউট হয়ে গেছে তাড়াতাড়ি, তারপর মিচেল মার্শও আজকে 11 রান বানিয়ে আউট হয়ে গেছে 14 বলে। মিচেল ওন বলে একটা প্লেয়ার আছে, ও 0 রানে আউট হয়ে গেছে 1 বলে। ভরুণ দা ব্যাক টু ব্যাক দুটো উইকেট নিল, একটা টাইমে মনে হলো হ্যাট্রিকও হতে পারে, বাট হ্যাট্রিক হলো না। দিয়ে ওই ভাই সাহেব একাই খুব মারছিল। আর একজন যে মেরেছে সে হলো মার্কাস স্টয়নিস, এ ওর মতন মারেনি, বাট এই ভাই সাহেবও মেরেছে। এ 32 বলে 52 রান কমপ্লিট করে, দিয়ে 39 বলে তোমার 64 রান মতন বানায়, দিয়ে লাস্টে আরশদীপ দাওকে আউট করে দেয়, আর ওদের শর্ট 26 রান বানায়, দিয়ে ওরা টোটাল 186 রান মতন বানায় 6 উইকেটে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে আর্শদীপ একদম টপ ক্লাস পারফরমেন্স দেয়। T20 world cup জেতার পর আমরা 2024-এ যে T20 world cup জিতেছিলাম, সেটা জেতার পর এই প্রথমবার আর্শদীপ আর বুমরা একটা ম্যাচে খেলে, মানে ভাবো কতদিন এরা একসাথে খেলেনি। দুটো বেস্ট বোলার যাদের নাম সবার আগে থাকবে প্লেইং ইলেভেনে, তাদের নাকি আলাদা আলাদা, তারা প্রায় 1-1.5 বছর পর একসাথে খেলছে। যাই হোক, বোলিংয়ের দিক থেকে আর্শদীপের প্রতি যেমন আমাদের ভরসা ছিল, সবাই যেমন ওকে বলছিল ওকে নিয়ে আসো ভালো পারফরমেন্স দেবে, সেরকমই পারফরমেন্স দেয়। আর্শদীপ 4 ওভারে 35 রান খেয়ে 3টে উইকেট নেয়। আচ্ছা, বুম বুম একটা উইকেট নিতে পারেনি, তবে 4 ওভারে 26 রান মতন খায়। ভরুণ দা অসাধারণ বল করে 4 ওভারে 33 রান দিয়ে 2টো উইকেট নেয়। আচ্ছা, আকসার দাও 4 ওভার বল করে 35 রান খায়, একটা উইকেট নিতে পারে না। দুবেকে খুব মার মেরেছে আজকে, খুব। আমার তো মনে হয় 3 নম্বর ওভার যেটা ওকে দিল সেটা না দিলেও পারতো দুবে দাকে, ওটা অন্য কাউকে দিয়ে করাতে পারতো। 3 নম্বর ওভারটাই মনে হয় বেশি মার খেয়েছে। 3 ওভারে 43 রান দিয়ে তোমার একটা উইকেট নিতে পেরেছে ওই টিম ডেভিডেরই নিয়েছে, আর 14-র ইকোনমির সাথে মার খেয়েছে আজকে দুবেতে। মানে বললাম না আজকে ব্যাটিং ফ্রেন্ডলি পিচ ছিল, একবারে পাটা পিচ, বিশাল মেরেছে দুবেকে। আর আমাদের খ্যাপাটা এক ওভার বল করেছে, 16 ওভারে যে ওকে বল করতে দিয়েছিল, মানে 16 ওভারটা ওকে দিয়েছিল, এক ওভার বল করে 13 রান খায়, একটা উইকেট নিতে পারেনি। এটাই আমাদের সূর্যাদার একটু ঢোকে না আমার প্ল্যানটা মাথায়, যে 16 ওভারে যে তুমি ইয়েকে দিয়ে একটা পার্ট টাইম স্পিনার, মানে মাঝে মাঝে যে স্পিন করে অভিষেক, তাকে দিয়ে তুমি বোলিং করাচ্ছ ওয়াসি থাকার পরেও। আর 2 নম্বর হলো ওই শিবম দুবের 2 নম্বর ওভার, 3 নম্বর ওভারটা, 3 নম্বর ওভারে শিবম দুবেকে স্যাটা ভাঙা মেরেছিল ভাই। রান মোটামুটি ভালোই মেরে দিয়েছিল, 186 রানটা কম নয় ভাই, কিন্তু একটু ব্যাটিং পিচ ছিল বলে না ওই জন্য একটু সহজ হয়ে গেছে। ফিল্ডিংটা আজ আমাদের অতটাও খাস হয়নি, ফিল্ডিংটা আর একটু ভালো করা যেতে পারতো। দুটো না তিনটে I think catch drop হয়েছে, একটা ড্রপ করেছে গডস প্ল্যান অর্থাৎ রিঙ্কু, মানে ওটা একটু টাফ ক্যাচ ছিল বাট ড্রপ হয়ে গেছে। আর একটা ওয়াসি ড্রপ করেছে, আর একটা কে I think drop করলো মনে হয়, আমার মনে পড়ছে না। তবে হাইট রান চেস করতে হতো আমাদেরকে, আর সেই অনুযায়ী শুরুয়াতটাও লেবে হয়েছিল ভাই, মানে অসাধারণ একটা শুরুয়াত করে আমাদের খ্যাপাটা এসে অভিষেক শর্মা ভালোই রান পিটোয় সেকেন্ড ওভারে I think 17 না 18 রান পিটিয়ে দেয়। কিন্তু তারপরে এসে নেথান এলিস যেন আজকে ভাই জশ হেজেলউড হয়েছিল গো, মানে প্রপার ওরকম নয়, বাট এ ভাই সাহেব আলাগই মুডে ছিল। এ একটা বাউন্সার টাইপের করলো, আমাদের খ্যাপাটা খেলতে পারলো না, টুক করে বলটা উপর দিকে উঠে গেল, দিয়ে 16 বলে 25 রান বানিয়ে আউট হয়ে গেল। মানে সাডেন ভাই ও একটা বলটা প্রচুর জোরে করে দিয়েছিল, 147-এর স্পিডে মেরে দিয়েছিল। এর আগে নর্মাল 120-30-এ করেছিল, দিয়ে হঠাৎ করে বাঁই করে একটা 147-এর বাউন্সার মারে, খেলাটা বুঝতে পারে না, আউট হয়ে যায়। আর তারপরে আমাদের ভাইস ক্যাপ্টেন সাবও ঠিকঠাক কিছু একটা করতে পারে না, 15 রান বানিয়ে 12 বলে আউট হয়ে যায়, ওকেও নেথান এলিস LBW করে দেয়। ক্যাপ্টেন সাবের এইবারে সিরিজটা একদমই খারাপ যাচ্ছে ভাই, মানে পুরো তোমার অস্ট্রেলিয়ার ট্যুরটাই। প্রথম ওডিআই ম্যাচে বানিয়েছিল 10 রান, দ্বিতীয় ওডিআই ম্যাচে 9 রান, তৃতীয় ওডিআই ম্যাচে 24 রান, প্রথম টি-20 ম্যাচে 37 রান, তাও সেদিন একটু বৃষ্টি হয়ে গেছিলো, দ্বিতীয় টি-20 ম্যাচে 5 রান, আর আজ বানিয়েছে 15 রান। মানে কীরকম পারফরমেন্স হচ্ছে এটা, কী রকম পারফরমেন্সটা হচ্ছে এটা ভাইস ক্যাপ্টেন সাহেব। এবার আমি কিছু কথা বলি, কিছু হয়তো গিল ফ্যান্সের খারাপ লাগবে। দেখো আমি গিলের হেটার নয়, বাট কোনো রকম দরকার ছিল গিলকে জোর জবরদস্তি করে টি-20-তে ঢোকানোর? কোনো দরকার ছিল? ওকে খালি ক্যাপ্টেন করবে বলে একবারে দুমদাম করে ঠেলে গুঁজে ঢুকিয়ে দিল, যে টিমটাকে পুরো কম্বিনেশনটাই বিগড়ে দিল। সঞ্জু স্যামসন কী খারাপ করছিল, কী খারাপ করছিল ও ওপেনিংয়ে জোর জবরদস্তি একে ঢোকালে তোমরা ভাইস ক্যাপ্টেন করে দিয়ে একদম পুরো টিমটা গোলমাল করে দিল। তিলাকের ব্যাটিংয়ের কোনো ঠিক নাই, সঞ্জুর ব্যাটিংয়ের কোনো ঠিক নাই, কে কখন ব্যাটিংয়ে আসে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। সঞ্জু অত সুন্দর পারফরমেন্স দিল, সঞ্জুকে এর আগে আমাদের ক্যাপ্টেন সাহেব বললো যে 7টা ম্যাচে তুমি ওপেনিং করবে, এর আগে 7টা ম্যাচে ওপেনিং করেছে, 3টে সেঞ্চুরি আছে তার মধ্যে। ছেলেটা কিছু খারাপই করলো না ভাই, ওকে প্রথমে ভড়াম করে 7-8 নম্বরে পাঠিয়ে দিল, তারপর 4-5 নম্বরে, তারপর 3 নম্বর দিয়ে আজকে টিম থেকেই ড্রপ। মানে কোনো মানে হয় এইগুলোর ভাই? ও খারাপ কি করেছে বলো? আর তার সাথে তোমরা একটা কথা মানবে কিনা জানি না, বাট আমার পার্সোনালি এটা মনে হয়, আমার পার্সোনাল ভাই এটা মতামত, যে যশস্বী জয়সওয়াল শুভমান গিলের থেকে ফার ফার বেটার টি-20-তে অনেক গুণ এগিয়ে আছে। আমার মনে হয় ও ভালো পারফরমেন্স দেবে এর থেকে। আরে ইয়ার একে কী দরকার ছিল জোর জবরদস্তি ঢুকিয়ে দিল একবারে। আমি বলছি না শুভমান গিল খারাপ, শুভমান গিল টি-20 খেলতে পারবে না, ভালো পারফরমেন্স দিচ্ছে না। আমি বলছি না শুভমান গিল টেস্টে নো ডাউট ভালো প্লেয়ার, নো ডাউট ওডিআইতেও ভালো প্লেয়ার, এইবারে সিরিজটা খারাপ গেছে তাই, বাট ও ভালো প্লেয়ার। কিন্তু টি-20তে ইয়ার তোমরা স্ট্যাট মিলিয়ে দেখো একবার, জয়সওয়াল আর শুভমান গিলের অনেক এগিয়ে আছে। তোমরা সুখ সময় ওকে জোর জবরদস্তি ঢুকে একবারে টিমটার পুরো ক্যাঁতা খেঁচে ছেড়ে দিলে, মানে কি বলবো আর কিছু বলার নাই। যাই হোক, এটা আমার পার্সোনাল মতামত ছিল, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে। বাকি তারপর আমাদের পাওয়ার প্লে মোটামুটি ভালোই যায়, 64 রান হয় 2 উইকেটে। তারপরেই 8 নম্বর ওভারে এসে আমাদের কাপ্তানা মেরি জানা 24 রান বানায়, দিয়ে 11 বলে আউট হয়ে যায়। ওকেও সেই মনে হয় না না একে ইয়ে আউট করলো তোমার কি বলে মার্কাস স্টয়নিস। স্টয়নিস ভালো একটা প্ল্যানিং লাগালো যে শালাকে এরম করে টুক করে বলটা করবো, নেথান এলিসকে টুক করে ডাকলো, টুক করে মারলো, কাপ্তানা মেরি জানা আউট হয়ে গেল। মানে আজকে সারাদিন যেদিকেই তাকাচ্ছে খালি নেথান এলিস, ওদের বোলিংয়ের দিক থেকে একমাত্র নেথান এলিসই টপ ক্লাস বোলিং করেছে, বাকি সব ভাই ঠেলা মোজা। মানে আজকে ক্লিয়ার দেখে বোঝাই যাচ্ছিল যে তোমার হেজেলউড বা স্টার্ক এই ধরনের কোনো বড় বোলার না থাকলে এরা কী ধরনের পারফরমেন্স দিতে পারে। মানে একদমই বাজে অস্ট্রেলিয়ার বোলিং, অতটাও খাস হয়নি। আর তাছাড়াও পিচটা ভাই বোলিংয়ের জন্য ছিল না, অতটাও ব্যাটিং পিচই ছিল। তারপরেই 11 নম্বর ওভারে আমাদের বাপু ঠিকঠাক খেলছিল, 17 রান বানায় 12 বলে, বাট বাপুকেও সেই নেথান এলিসই আউট করে দেয়, আবার সেম অভিষেকের মতনই বল করে। তারপর তিলাকদা একদম ঠিকঠাক খেলছিল, তিলাকদাকে ভাবলাম যে ফিনিশ করে যাবে, বাট 14 নম্বর ওভারে যে তিলাকদা 29 রান বানায় 26 বলে, দিয়ে একটা খারাপ শট খেলে আউট হয়ে যায়। মানে কোনো দরকারই ছিল না ওই শটটা, বাটলেট I think out করলো ওনাকে, বাট দরকারই ছিল না ওই শটটার কোনো। ওই বলটা নর্মালি উনি ডিফেন্স করতে পারতো, বাট পেছন দিকে খেলতে যায় একটা, মানে সেই হয় না উইকেটের পেছন দিকে মারতে যায় আর ভাই স্লোয়ার বল মেরে দেয়, দিয়ে আউট হয়ে যায়। কিন্তু লাস্টের দিকে এসে আমাদের ওয়াসি আর জিতেশ অসাধারণ পারফরমেন্স দেয়। ওয়াসি 23 বলে 49 রান বানায়, তোমার 3টে 4 মানে আর 4টে 6 মেরেছে, 4টে 6 একবারে দেখার মতন, ও একবারে মানে চুমু 6 যাকে বলে, বুঝলে। আর জিতেশ দাও 13 বলে 22 রান বানায়, দিয়ে 188 রান আমরা বানিয়ে দিই 5টা উইকেটের পর, 18.3 ওভারই আমরা বানিয়ে দিই, 5 উইকেটে ম্যাচটা আমরা জিতে যাই আর 9 বল থাকতে। আজকের ম্যাচটা খুবই জেতার দরকার ছিল, সিরিজ এখন 1-1 যে দাঁড়ালো, কারণ আজকের ম্যাচটা হেরে গেলে ভাই আমরা হয়তো জিততে পারতাম না, কিন্তু এবার আমাদের কাছে চান্স থাকবে জেতার। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ওদের বাটলেট 4 ওভারে 30 রান খেয়ে একটা উইকেট নিয়েছে, কুইনাম্যান না চাইনাম্যান একটা আছে 4 ওভারে 31 রান খেয়েছে, একটা উইকেট নিতে পারেনি। স্টয়নিস 2 ওভারে 22 রান খেয়ে একটা উইকেট নিয়েছে। ওদের একটা সেন অ্যাওয়ার্ড ছিল, ভাই কি মার মেরেছে ওকে, খুব মার খেয়েছে। আমাদের দুবেদা তো মার খেয়েছি, এ ভাই সাহেব আবার এক কাটি ওপরে, এর 50 কমপ্লিট হয়ে গেছে আজকে, বুঝলে। 3 ওভার 3.3 ওভার বল করেছে, 56 রান খেয়েছে ভাই সাহেব আজকে, খুব মার মেরেছে, স্যাটা ভেঙে দিয়েছে, বিশেষ করে ওয়াসি বেশি মেরেছে। আর নেথান এলিস যে একদম টপ ক্লাস ওদের বোলার হয়েছে আজকে, 4 ওভার বল করে 36 রান খেয়ে 3টে উইকেট নিয়েছে। তাই এই ছিল আজকের ম্যাচের খবর। এবার আমাদের চলছে এখন মেয়েদের ওয়ার্ল্ড কাপ। ভাই অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, ফাইনালি বৃষ্টি হয়ে টস হয়ে গেছে, আমাদের মেয়েরা টস হেরে গেছে, মানে এই টসটা জেতা দরকার ছিল বাট হেরে গেছে। ব্যাটিং করছে আমাদের মেয়েরা প্রথমে, দেখা যাক এবার কি হয়। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।